সেদিন রিজভী ফারাকে নিয়ে তার চেম্বারে ঢুকে দরজাটা বন্ধ করে দিল। চেম্বারের ভেতরে এসে রিজভী কিছুক্ষণ ফারার দিকে তাকিয়ে রইল। ফারা চোখ নামিয়ে নিল। কিছুক্ষণ নীরবতার পর রিজভী জিজ্ঞেস করলো, তুমি এখানে কেন? ফারা একটু দ্বিধাগ্রস্ত ভঙ্গিতে বলল, আব্বা আপনার সাথে কথা বলতে চেয়েছিল। সকালে অনেকবার ফোন দিয়েছে, কিন্তু আপনি ফোন ধরেননি। আমাকে ফোন দিয়ে জানালো যে হসপিটাল তৈরির বিষয়ে জরুরি কথা আছে, তাই বাধ্য হয়ে আসতে হলো। রিজভী চুপচাপ দাঁড়িয়ে রইল। এরপর মৃদু গলায় বলল, ফোন অফ ছিল, চার্জ শেষ হয়ে গিয়েছিল। আচ্ছা, আমি বাবার সাথে কথা বলছি। ফারা একটু স্বস্তি নিয়ে বলল, আর একটা কথা, হসপিটালে ঢোকার সময় এক ডাক্তার আপু আমাকে থামিয়ে দিয়েছিল। উনি উনি একটু রুডভাবে কথা বলছিলেন। রিজভী কপালে ভাঁজ ফেলে বলল, ডাক্তার আফরিন? ফারা মাথা নাড়ল। রিজভী মুখ শক্ত করে বলল, ওর কথা মনে রাখার দরকার নেই। ফারা কিছু বলল না। রিজভী ফোন বের করে আনিস চৌধুরীকে কল দিল। অন্যদিকে ফারা চুপচাপ দাঁড়িয়ে রইল। কল কেটে যাওয়ার পর রিজভী বলল, বাবার সাথে কথা হয়েছে, তুমি বাড়ি চলে যাও। ফারা ধীরে পায়ে ঘর থেকে বের হয়ে গেল। রিজভী তার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর মাথা ঝাঁকিয়ে আবার কাজে মন দিল। বর্তমান। শুভ তন্ময়ের সাথে ভার্সিটিতে ঢুকলো। ক্লাসরুমে ঢুকতে নয়না সামনে এসে দাঁড়ালো। শুভকে দেখে নয়না একটু অবাক হলো। তুই এসেছিস? শরীর খারাপ ছিল নাকি? শুভ হালকা হাসি দিয়ে বলল, ভালো আছি, তেমন কিছু না। নয়না শুভর দিকে গম্ভীর দৃষ্টিতে তাকালো। শুভর চোখে লালচে বাবার মলিন মুখটা তার নজর এড়ালো না। তবুও কিছু বলল না, কারণ শুভ হয়তো তন্ময়ের সামনে কিছু বলতে চাইবে না। তন্ময় ফিসফিস করে নয়নাকে বলল, শুভর মন খারাপ, তুই যদি একটু কথা বলিস ভালো হবে। নয়না ধীরে ধীরে শুভর পাশে এসে দাঁড়ালো। শুভ, আজ একটু বাগানে যাব, ফুলগুলো ফুটছে, তোর পছন্দের হাস্তাহেনাও আছে, প্লিজ চল না, না করতে পারবি না প্লিজ। শুভ মৃদু হেসলো, ঠিক আছে যাব। নয়না শুভর মনের কথা বুঝতে চাইলো, কিন্তু কিভাবে প্রশ্ন করবে তা বুঝে উঠতে পারল না। নয়না আড়াল থেকে নয়নাকে দেখে ইশারা করলো যেন শুভকে সঙ্গ দেয়। সুস্মিতা ভার্সিটিতে এসে নয়নাকে শুভ তন্ময়কে খুঁজছে। তন্ময়কে দেখতে পেয়ে ওর কাছে আসলো। কি রে শুভ, নয়না কই? তুই একা কেন? শুভর কি হয়েছে বুঝতে পারি না। ওর মন খারাপ কিছু নিয়ে, এজন্য। নয়না ওর ভালো মন করতে ভার্সিটির সামনে ফুলের গার্ডেনে গেল। নয়না শুভ বাগানে দাঁড়িয়ে আছে, চারিদিকে হাসনাহেনা সুবাস আর মৃদু বাতাস বইছে। শুভ একটা ফুলের ডাল ছুঁয়ে দিয়ে হঠাৎ বলল, নয়না, যদি এমন হয় যে কাউকে খুব ভালোবাসিস কিন্তু তাকে কখনোই পাস না, তাহলে কি করা উচিত? নয়না একটু থমকে গেল। শুভর কণ্ঠে বেদনা মেশানো। নয়না মৃদু কণ্ঠে বলল, ভালোবাসা মানে তো শুধু পাওয়া নয়, কখনো কখনো দূর থেকে ভালোবাসা থাকা কামনা করাও ভালোবাসা। শুভ গম্ভীর দৃষ্টিতে নয়নার দিকে তাকালো। নয়না মুখ নামিয়ে বলল, কখনো কখনো ভালোবাসা মানুষের সুখের জন্য নিজেকে দূরে সরিয়ে নিতে হয়। শুভ কিছু বলল না। নয়নার চোখে জল টলমল করছে। শুভ বুঝতে পারলো নয়না তার জন্য কষ্ট পাচ্ছে, কিন্তু তবুও নয়না মনের কথা বলতে সাহস পাচ্ছে না। আমার কিছু হয় না, আমি ধীরে ধীরে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করছি, আমার জন্য তোরা এত উতলা হোস না। নয়না শুধু জানলো, কিছু বলল না। এ হাত ধরে মন ভালো করা এসব বন্ধুত্বের দায়িত্ব হিসাবে নিল। নয়নার মতো অন্য কোনো অনুভূতির কথা মনে করেনি। রাতবেলা ফারা রান্নাঘরে কাজ করছে। হঠাৎ দরজা শব্দ হলো। রিজভী বাসায় ফিরেছে। ফারা দ্রুত গিয়ে দরজা খুলে দিল। রিজভী ভেতরে ঢুকে কোনো কথা না বলে সোজা রুমে চলে গেল। ফ্রেশ হয়ে খেতে বসেছে দুজন, চুপচাপ খাচ্ছে। হঠাৎ ফারার গলায় খাবার আটকে যায়। রিজভী মুখ মুখে হাত দিয়ে কাশতে থাকে। রিজভী খাবার রেখে তাড়াতাড়ি করে ফারার দিকে যায়। পানির গ্লাসটা মুখের সামনে ধরে মাথার উপর দিয়ে থাপ্পড় দেয়। ফারা কাশি বন্ধ হয়, চোখ মুখ কেমন লাল হয়ে গেছে। ফারা রিজভির দিকে তাকিয়ে রইল। রিজভিও তাকালো। রিজভী হয়তো প্রথমে এত কাছে এসে চোখে চোখ রাখলো। সে চোখে কি মায়া, চোখে কারো হৃদয়ে হরণ করার মন্ত্র লেখা আছে। দুজন দুজনের দিকে তাকিয়ে ঘোরের মধ্যে আছে। বাইরে কিছু পড়ার শব্দে রিজভী নিজের মধ্যে ফিরে আসতে ছিটকে একটু দূরে সরে গেল। রিজভী ধীরকণ্ঠে একটু রেগে গেল, ধীরে খেতে পারো না, মুখের মধ্যে খাবারও তাড়াতাড়ি চালান করতে <coughs> চাও নাকি? আজকে কেন জানি ফারা তার কথা বিপরীতে কিছু বলল না। এই কথা রাগ থাকলেও তার ভালোর জন্য বলেছে। রিজভী রুমের বিছানায় শুয়ে সিলিংয়ের দিকে তাকিয়ে আছে। মনের মধ্যে এক অদ্ভুত অশান্তি। কিন্তু ফারা আসাটা তাকে নাড়া দিয়েছে। কেন যেন ওকে নিয়ে ভাবতে হচ্ছে, কিন্তু নিজের অনুভূতিকে দমন করার চেষ্টা করছে। হঠাৎ ফোনে মেসেজ টোন ভেসে এলো। ফোন তুলে দেখলো আফরিনের মেসেজ। সেদিন যে মেয়েটা এসেছিল সে কি সে কে? তোমার কি কোনো সম্পর্ক আছে ওর সাথে? রিজভী মেসেজটা পড়ে ফোনে পাশে রেখে বন্ধ করে নিল। আফরিন এই প্রশ্নটা সেদিনের পর কয়েকবার করেছে, কিন্তু রিজভী প্রতিবার এড়িয়ে গেছে। রিজভী মনে মনে নিজেকে প্রশ্ন করলো, আমি কেন আফরিনকে মিথ্যা বলতে পারছি না যে মেয়েটা কেউ না, এমনি পরিচিত। ও তো কেবল আমার স্ত্রী নামের একটা মেয়ে। কিন্তু ওকে কিন্তু ওকে নিয়ে কেন ভাবি? কেন ওকে দেখলে মনের ভেতর অন্যরকম অনুভূতি কাজ করে আজকাল? নিজের অজান্তেই ফারার মুখটা মনের আকাশে ভেসে উঠল সকালবেলা। ফারা না রান্নাঘরে নাস্তা বানাচ্ছে। রিজভী এখনও ঘুমিয়ে আছে। হঠাৎ দরজা টোকা পড়ল। ফারা দরজা খুলে দেখে নয়না দাঁড়িয়ে আছে। আরে নয়না, তুই এত সকালে? নয়না হেসে বলল, তোর নতুন সংসার দেখতে এলাম। ফারা খুশি হয়ে বলল, এ তুই বস, আমি চা এনে দিচ্ছি। নয়না ঘরে ঢুকে বসলো। চারপাশে তাকিয়ে দেখলো রিজভী ভাইয়া ঘুমাচ্ছে। হ্যাঁ, রাত করে ফিরছে, ক্লান্ত ছিল মেবি। চা নিয়ে নয়নার পাশে বসে ফারা বলল, তোর মুখটা কেমন মলিন লাগছে, কিছু হয়েছে? নয়না মুচকি হেসে বলল, কিছু না, ক্লাসের টেনশন। ফারা বুঝতে পারলো নয়না কিছু লুকাচ্ছে, তবুও আর চাপ দিল না। রিজভী রুমে। রিজভী ঘুম থেকে উঠে মোবাইল হাতে নিল। মেসেজের নোটিফিকেশন দেখে খুলে দেখলো আফরিনের মেসেজ, তোমার সাথে কথা বলতে চাই, জরুরি। রিজভী বিরক্ত হয়ে মেসেজটা এড়িয়ে গিয়ে রুম থেকে বের হলো। ডাইনিং টেবিলে নয়নাকে দেখে একটু অবাক হলো। এই মেয়েটাকে ফারার বান্ধবী জানে, কিন্তু কখনো পরিচয় হয়নি। নয়না একটু কাচুমুচু হয়ে জিজ্ঞেস করলো, কেমন আছেন ভাইয়া? রিজভী ঠিকমতো উত্তর দিল, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? নয়না একটু সাহস পেল। হসপিটালে যেমন রাগী দেখছিল এখন তেমন দেখাচ্ছে না। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। টুকটাক আরও কিছু কথা হলো। তারা রিজভীকে যতটা খারাপ ভেবেছিল ততটা রাগী কিংবা খারাপ নয়। হাসপাতালে রিজভী চেম্বারে ঢুকতে আফরিন সামনে এসে দাঁড়ালো। রিজভী, আমি তোমার সাথে কথা বলতে চাই। রিজভী চোখ তুলে তাকিয়ে বলল, বলো কি কথা? আফরিন একটু দ্বিধা নিয়ে বলল, ওই মেয়েটা মানে যে তোমার কাছে এসেছিল সে কে? রিজভী মাথা তুলে তাকালো, বিরক্তি চাহনি নিয়ে তাকিয়ে বলল, সেদিনের পর থেকে দেখছি তুমি সেই মেয়েটাকে নিয়ে পড়ে আছো। বাট why? সে কে সেটা জেনে তোমার কাজ কি? তুমি আমার কলিগ, সো সেরকম লিমিটের মধ্যে থাকো। সব বিষয়ে মাতামাতি ভালো লাগে না। আফরিনের মুখটা ফ্যাকাশে হয়ে এলো, কিন্তু তবুও সে হাল ছাড়ল না।
ওর জানতেই হবে মেয়েটা কে, তাই আবার জানতে চাইল। মেয়েটাকে বলল মেয়েটাকে বললে তো সমস্যা মিটে যায়। আর আমি কেন জানি তোমার বিষয় লিমিটের মধ্যে থাকতে পারি না, হয়তো তোমাকে ব্যাস। রিজভী আফরিনকে থামিয়ে দিল। বাকি বাকি কথাটুকু আফরিনের বলা হলো না। রিজভী এক প্রকার রেগে উত্তর দিল, মেয়েটা আমার স্ত্রী। আর কোন প্রশ্ন আছে? তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো, এখন এখান থেকে বের হয়ে যাও। আফরিন চমকে উঠল। এ যেন মাথায় বাজ পড়ার মতো। ওর চোখের কোনো কোণে জল চিকচিক করছে। রিজভীর সাথে একসাথে কাজ করতে করতে ভালোবেসে ফেলেছিল। স্বপ্ন দেখেছিল ঘর বাঁধবে। যদিও রিজভী কাউকে পাত্তা দিত না, তাকেও দেয়নি। শুধু কলিগ হিসেবে যতটুকু প্রয়োজন কথা বলতো, মিশত।
আফরিন আবার প্রশ্ন করল, বিয়ের কথা আগে বলনি কেন? কেন লুকিয়েছিলে? চাইলে এই কথাটা সেদিন বলতে পারতে। রিজভী দাঁতে দাঁত চেপে বলল, আমি আমার ব্যক্তিগত বিষয় সবাইকে জানাতে বাধ্য নই। আমার ইচ্ছে হয়নি তাই বলিনি। আফরিন এখনও দাঁড়িয়ে আছে দেখে রিজভী চেঁচিয়ে গেল, গো লিভ নাও। আফরিন চমকে উঠল। রিজভীর দিকে তাকিয়ে মনের ভেতর কষ্ট নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে গেল। বিকেলবেলা ফারা বারান্দায় দাঁড়িয়ে আছে। নয়না পাশে এসে দাঁড়ালো। নয়না বাড়ায় বাসা যেতে চাইলেও ফারা যেতে দেয়নি। ফারা, তুই কি রিজভী ভাইয়াকে ভালোবাসিস কিংবা কখনো ভালোবাসতে পারবি? ফারা ফেঁপে উঠল। তুই এ প্রশ্ন করছিস কেন? নয়না মৃদু হেসে বলল, তোর চোখে আমি যা দেখি সেটাই তো ভালোবাসা কি না তা জানি না, তবে ভালো লাগা আছে। একদিন এই ভালো লাগা থেকে ভালোবাসা তৈরি হবে। ফারা মুখ নামিয়ে বলল, ভালোবাসা মানে তো শুধু কাছে থাকা নয়। আমি জানি না ওর মনে আমার জন্য কোনো জায়গা আছে কিনা। নয়না ফারার কাঁধে হাত রেখে বলল, কি কিছু অনুভূতি শব্দ প্রকাশ হয় না। একসাথে থাকতে থাকতে ভালোবাসা হয়তো ওনার মনের গহীনে ঢুকে যাবে কিংবা গেছে, কিন্তু তিনি এবং তুই দুজনেই সেটা স্বীকার করতে চাচ্ছিস না। আর তুইও তো চাস মানিয়ে নিতে তোর বড় আব্বুর কথা ভেবে। তাহলে তুই শুধু ঝগড়া না করলে একটু নরম হ, কাছাকাছি আসার চেষ্টা কর, তাকে বোঝার চেষ্টা কর, তা তাকে তোকে বোঝানোর চেষ্টা কর, অপেক্ষা কর, যদি ভালোবাসা সত্যি হয়ে যায়। ফারা অবাক হয়ে নয়নার দিকে তাকিয়ে তাকালো। তুই এত কিছু বুঝলি কিভাবে? নয়না ম্লান হাসলো, কারণ আমিও তো কারো ভালোবাসার অপেক্ষায় আছি। ফারা নয়নার মলিন মুখটা দেখে বুঝতে পারলো নয়নার মনেও কোনো ব্যথা লুকিয়ে আছে। রিজভির রুমে রিজভী টেবিলে বসে কাজ করছে। হঠাৎ দরজার শব্দ এলো। রিজভী, হ্যাঁ আসো। ফারা ভেতরে ঢুকে বলল, চা এনেছি। রিজভী চায়ের কাপ হাতে নিয়ে বলল, ধন্যবাদ। ফারা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বলল, রিজভী, আপনি কি আমাকে কোনো সমস্যায় ফেলেছি? আমি কি আপনাকে কোনো সমস্যায় ফেলেছি? রিজভী অবাক হয়ে তাকালো, কেন এমন বলছো? এমনি জানতে ইচ্ছে হলো। একটা কথা আছে। কি কথা বলেন? কালকে রাত্রির এইচএসসির ফলাফল দেবে। আব্বু আম্মু রাত্রি ওরা সকলে আসবে এবং এবার থেকে এখানে থাকবে। রাত্রি এখানে থেকে পড়াশোনা করবে, অ্যাডমিশনের প্রস্তুতি নেবে। আর আব্বুর সাথে তোমার বড় আব্বু হয়তো আসবেন তোমাকে দেখতে, এমনই শুনলাম আব্বু বলল। বড় আব্বু আসবে শুনে ফারা খুশি হলো। ঠিক আছে, আমি সব গুছিয়ে রাখবো। কথাটা বলে ফারা বেরিয়ে যেতে নিলে রিজভী তাকে থেমে যায়। দরজা থেকে পেছনে তাকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে রইল। রিজভী থমথমত চেহারা নিয়ে মুখ ফুটে বলল, কালকে থেকে তুমি এই ঘরে থাকবে। আর আব্বু আম্মুরা আসার আগে ওই ঘর থেকে সব জিনিসপত্র এই ঘরে আনবে। আমি চাই না তারা আমাদের মধ্যে সম্পর্ক নিয়ে কিছু জানুক।
তাদের সামনে স্বাভাবিক থাকার চেষ্টা করবে। শুধু কি মানুষ দেখানোর জন্য? ফারার কথায় রিজভী থমকে গেল। হাতে চায়ের কাপটা রেখে তার দিকে তাকিয়ে বলল, এই সম্পর্কটা তো শুধু মানুষ দেখানো। মানুষ যাতে তোমার বড় আব্বুর দিকে আঙুল তুলতে না পারে সেজন্যই বিয়েটা হয়েছে এবং সম্পর্কটাও। ফারা চুপ থেকে রুম থেকে বেরিয়ে গেল। নীরবতা অনেক কথা বলে। রিজভী চোখ বন্ধ করে বেডের উপর বসল। গভীর রাত হয়ে এসেছে। ফারা বিছানায় শুয়ে আছে, কিন্তু ঘুম আসছে না। রিজভীর কথাগুলো মনের ভেতর কাঁটার মতো বিঁধে আছে। মানুষ দেখানোর জন্য সম্পর্ক, তবে কি রিজভী কখনোই তাকে স্ত্রী হিসাবে মেনে নেবে না? না, আমি এসব ভাবছি না। আমিও তো ওনার পছন্দ করি না। কথাটা বলতে গিয়ে একটু থেমে গেল। কয়েকটা দিন থেকে আর আগের কথা শোনায় না। এতে কি কি কত কি ভেবে বসেছিলাম, অথচ আজ বুঝতে পারলাম ভালো ব্যবহার মানে সম্পর্ক উন্নতির দিকে নয়, এ শুধু সহানুভূতি, নয়তো জমি পাওয়ার জন্য মিথ্যে নাটক। রিজভীও ঘুমাতে পারছে না। ফারার মুখে সেই প্রশ্নটা কানে বাজছে, তো শুধু কি মানুষ দেখানোর জন্য? কেন যেন প্রশ্নটার গভীরে একটা ব্যথা অনুভব করলো, কিন্তু আমার কিছু করার নেই। কি করব বুঝতে পারি না। না পারি সহ্য করতে, না পারি অসহ্য করতে। অসহ্য থেকে আজকাল সহ্য করতে পারি বললে মনে হয়। ফারা খুব ভোরে উঠে ঘরের কাজগুলো গুছিয়ে নিচ্ছে। আজ রাত্রি রেজাল্ট দেবে, তাই সবার জন্য ভালো খাবার বানাচ্ছে। হ্যাঁ, কাজের খালা ফারাকে সাহায্য করেছে। রিজভী ঘুম থেকে উঠে ডাইনিং টেবিলে এলো। ফারাকে কাজে ব্যস্ত দেখে হঠাৎ করে বলে উঠল, শুনো, এসব কাজ শেষ করে ঘরের কাজ ঠিক করো। ফারা শুনলো। খালা রিজভী আর ফারার দিকে তাকিয়ে আছে দেখে রিজভী ওনাকে বলল, এক কাপ কফি করে দেন তো খালা, চিনি ছাড়া কড়া করে। ফারা কাজ রেখে তাকালো, ধীরে বলল, চিনি ছাড়া কফি যে খায় সে আবার করলা খেতে পারে না, কি আজব মানুষ। রিজভী বসতে গিয়েও দাঁড়িয়ে গেল। ফারা ধীরে কথা বলা বোধ হয় শুনতে পেল, জানতে চাইলো কিছু বললে? ফারা একটু হাসি দিয়ে কাজে মন দিয়ে উত্তর দিল, না, কিছুই বলিনি। রান্না শেষ করে কাজের খালা বাকি কাজগুলো করছে। ফারা নিজের রুমে আসে, নিজের লাগেজটা, নিজের কাপড়গুলো ভরলো, বাকি জিনিসগুলো নিয়ে পা বাড়ালো রিজভীর রুমের দিকে। মানুষ দেখাতে থাকতে হবে একসাথে, এ যেন বাস্তব জীবনের রঙ্গমঞ্চ, যেখানে অভিনয় করতে হয় নিত্যদিন। ফারা রিজভীর রুমে ঢুকলো। আশেপাশে তাকিয়ে দেখলো রিজভী রুমে নেই। বাম পাশে ওয়াশরুম থেকে পানির শব্দ আসছে, তার মানে ওয়াশরুমে আছে। ফারা চুপ করে বসে রইল। নিজের জিনিস কোথাও রাখবে সেটা বুঝতে পারছে না। রিজভী বাইর হলে জিজ্ঞেস করবে। বসে থাকতে হঠাৎ ফারার নজর পড়ে বেডের উপর রাখা ফোনের উপর। ফোনের আলো জ্বলে আছে, স্ক্রিনে কিছু লেখা আছে। ফারা মাথায় গিয়ে কাছে গিয়ে দেখতে পায় সেখানে লেখা আছে, I love you Rizvi, try to understand please. Number save করা আছে ডাক্তার আফরিন। লেখাটা দেখে ফারা একটু চমকে উঠল। সেই যে যে মেয়েটা ওনাকে ভালোবাসে, তবে উনিও কি ভালোবাসে? হয়তো বাসে, আমার জন্য অ্যাকসেপ্ট করতে পারছে না। ওনার মতো সুন্দরী গুণী মেয়েকে রেখে আমার সাথে থাকবে, এটা তো অবিশ্বাস্য। তাই হয়তো কাল বলেছিল এই সম্পর্কে মানুষ দেখানো।
আবার কয়েকদিন পর মানুষ দেখালো সম্পর্ক শেষ হয়ে যাবে। আমি তাদের মধ্যে বাধা, যাকে বলা হয় তৃতীয় ব্যক্তি। না জেনেও মানুষ কত কি ভেবে বসে। মনের মধ্যে সবসময় নেগেটিভ চিন্তা ভাবনায় আসে। ফারার ক্ষেত্রেও তাই হয়েছে। রিজভির ওয়াশরুমের দরজা খোলা শব্দে ফারা নিজের ভাবনা থেকে বেরিয়ে চট করে ফোনের কাছ থেকে সরে এলো। রিজভি গোসল করে বেরিয়ে পরনে শার্ট আর প্যান্ট, হয়তো হাতে টয়লাগুলো, চুল ভেজা ভালো করে মুছে নিয়ে অসম্ভব সুন্দর লাগছে। নিজের নামে পাওয়ার মানুষকে হয়তো এই প্রথম বেশি সুন্দর লাগছে, কিন্তু নামে পাওয়া হলেও মনে পাওয়া যায়নি। হয়তো তাকে ভালো লাগেনি যে ভুল। ফারা নজর সরিয়ে অন্যদিকে তাকালো। রিজভি ফারার দিকে ভ্রু কুঁচকে তাকালো। বেডের এক পাশ থেকে দেখে চট করে সরে যাওয়ার কারণ বোঝার চেষ্টা করলো। ওর সামনে লাগেজের দিকে নজর পড়লো। ফারা তার দিকে তাকিয়ে জানতে চাইলো, আমার জিনিসপত্র কোথায় রাখবো? রিজভি এগিয়ে আসলো, হাতে টাওয়ালটা রেখে বলল, ওয়ার্ড্রোব যেহেতু একটা, তাই হ্যাঁ সেখানে রাখতে হবে। আপনার জিনিস ভাগ বসাচ্ছি, আপনার নিশ্চয় তো ভালো লাগছে না। সবসময় ভালো লাগবে এমন তো পরিস্থিতি যায় না। কখনো কখনো ভালো না লাগলেও ভালো না লাগা নিয়েও চলতে হয়। ফারা মুখটা মুখটা চুপসে গেল। নিজেকে বুঝালো, সমুদ্রের পাড়ে ঘর বানানোর স্বপ্ন দেখে লাভ নেই, ক্ষণিকের জন্য আসা সমুদ্রের ঢেউ এসে সব ভেঙে দিবে। ফারা নিজে জিনিসগুলো গুছিয়ে রাখছে, রিজভি চুলে চিরুনি করছে। তখনই বলে উঠল, শোনো, আজকে রাত্রির রেজাল্ট ভালো হলে ওকে কিছু উপহার দিতে হবে। কোনো ধারণা থাকলে বলো। ফারা অবাক হয়ে রিজভির দিকে তাকালো। রাত্রি পছন্দ কি তা তো জানি না, আপনার তার পছন্দের কিছু দেওয়ার চেষ্টা করুন। পছন্দের জিনিস পেলে সকলে খুশি হয়। রিজভি কিছু বলল না, ফোনটা হাতে নিল, কপালে ভাঁজ পড়লো। এবার ফারার দিকে তাকালো। ফারা ওর দিকে তাকিয়েছিল ওই অভিব্যক্তি দেখানোর জন্য। রিজভি মুখে একরকম নিষ্পাপ ভাব নিয়ে রুম ছেড়ে বের হয়ে গেল। তখনই খালা আসলো, ফারার দিকে মুচকি হেসে বলল, রিজভি বাবা বাইরে যেমন রাগী, ভেতরে কিন্তু অনেক নরম। তোমাদের মধ্যে কি হয়েছে জানি না, তবে মেয়ে শোনো, স্বামীর মন জয় করার চেষ্টা করো। পোলা মানুষের মন জয় করতে নারী হয়ে তুমি না পারলে কে পারবে? আমি কিছু টিপস শিখিয়ে দেবো। ফারা মাথা নিচু করে বলল, হয়তো, তবে আমি বুঝতে পারি না ওনার মন। দুপুরে রাত্রি আনিস চৌধুরী ও আজহার রহমান এসে পৌঁছালেন। রিজভি তখন নিচে সোফায় বসেছিল। ফারা আনিস চৌধুরীকে সালাম দিল। আজহার রহমানকে দেখে খুশিতে চোখে পানি আসলো। আজহার রহমান হাতে থাকা ব্যাগগুলো রেখে ফারার মাথায় হাত বুলিয়ে দিলেন। তোকে কতদিন দেখি না মনে হচ্ছে। তোর বড় আব্বু তোকে মিস করে, প্রতিদিন তোর কথা বলে। তার আখি তো বলে তোকে ছাড়া বাসায় দিন পার হতে চায় না। ফারা আরো মন খারাপ হলো, কিন্তু রাত্রি এসে ফারাকে বুকে জড়িয়ে ধরে বলল, কেমন আছো ভাবি? ফারা হাসি মুখে উত্তর দিল, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আজ আরো বেশি ভালো আছি। রাত্রি উচ্ছ্বাসিত হয়ে বলল, কারণ আমি জিপিএ ফাইভ পেয়েছি। সবাই খুশিতে হাততালি দিল। রিজভিও হাসি মুখে এসে রাত্রিকে অভিনন্দন জানালো। বাহ, এবার তো মেডিকেলে ভর্তি পরীক্ষার জন্য তৈরি হতে হবে। আনিস চৌধুরী খুশিতে রিজভির কাঁধে হাত রাখলো। রিজভি কিছু না বলে হাত সরিয়েও দিয়ে গেল। আনিস চৌধুরীর খারাপ হলো, ছেলে বুঝলো না তার ভালো চাই। ফারা ডাইনিং টেবিলে খাবার সাজাচ্ছে। আনিস চৌধুরী তার আজহার রহমান গল্প করছে। রাত্রি ফারাকে সাহায্য করছে, নানান ধরনের গল্প জুড়ে দিয়েছে।
রিজভী চুপচাপ বসে আছে, মুখে কোনো অভিব্যক্তি নেই। রাত্রি একটু খাবার মুখে দিয়ে রিজভীকে মুচকি বলল, ভাইয়া আজ কিন্তু ভাবি অনেক সুন্দর করে রান্না করেছে, একটু খেয়ে অনেক টেস্টি লাগছে, আর সব তোমার পছন্দের খাবার। রিজভী ফারার দিকে তাকালো। ফারা হঠাৎ করে অপ্রস্তুত হয়ে গেল হয়ে বলল, আমি ভেবেছিলাম এগুলো রাত্রির পছন্দ, তাই বানিয়েছি। রিজভী মাথা নাড়িয়ে বলল, ধন্যবাদ। রাত্রি মজা করে বলল, ভাইয়া ধন্যবাদ বলছো কেন? এটা তো ভাবির ভালোবাসার ডিউটি, জামাইকে ভালো মন্দ রেঁধে খা খাইয়ে মন জয় করতে হয়। রিজভী কিছু না বলে শুধু নিষ্পলক চোখে ফারার দিকে তাকিয়ে রইল। ফারহানে চৌধুরী, আজহার রহমান, রিজভী, রাত্রি সকলকে খেতে আসতে বলল। সকলে আসতে খাবার বেড়ে দিল। শেষে আনিস চৌধুরী রিজভীর পাশে বসতে বসতে বলল, কিন্তু ফারা রাজি হলো না। আপনারা আগে খেয়ে নেন বাবা, আমি পরে খাবো। আনিস চৌধুরী হেসে বলল, বাবা বলছো অথচ মেয়ে হতে পারছো না। জানো তো মেয়েরা বাবার সাথে একসঙ্গে বসে খাবার খায়। ফারার বিপরীতে আর কিছু বলতে পারল না, সে নিজেও বসে পড়লো। আজহার রহমান বেশ খুশি হলেন। বাবা মা হারানো মেয়েটা তারা পরেও অন্য কারো এত ভালোবাসা পাচ্ছে, এটা দেখেও চোখ জুড়িয়ে যাচ্ছে। তখনই রিজভীর দিকে নজর গেল। সে চুপচাপ দেখছে তার সাথে কি সম্পর্ক ঠিক হয়েছে। শ্বশুরবাড়িতে সকলে ভালোবাসলেও স্বামীর ভালোবাসা সবার আগে। যদি স্বামী ভালো না বাসে তবে বাকি সবার ভালোবাসা ফিকে মনে হয়। রিজভী সোফায় বসে কাজ করছে, মনে অস্থির লাগছে। ফারার কথা মাথায় ঘুরপাক খাচ্ছে। সহকর্মী ডক্টর নাফিস কাছে এসে ফারা তার জন্য চা বানাতে গেছে। রাত্রি নিজের রুমে রেস্ট নিচ্ছে, জার্নি করে এসেছে, সকালে ক্লান্ত। ডক্টর নাফিস কিছু বিষয়ে ডিসকাস করে। ফারা চা নাস্তা দিয়ে গেছে, দুজনে বসে খাচ্ছে। ফারা নিচে নেই, উপরে গেল। ডাক্তার নাফিস এবার রিজভীর দিকে তাকিয়ে বলল, কি রে এমন চুপচাপ কেন? রিজভী হেসে বলল, না তেমন কিছু না। ডাক্তার নাফিস হাসতে হাসতে বলল, তোর চোখের ভাষা অন্য কথা বলছে, নতুন বিয়ের পর এমন নতুন বিয়ের পর এমন হয়। রিজভী মৃদু হাসলো, সবাই কি মনের কথা বুঝতে পারে? তুই মেয়েদের বাদ দিয়ে আবার তুই মেয়েদের বাদ দিয়ে আবার কবে থেকে আমার চোখের ভাষা বুঝতে শিখলি? নাফিস নাটকের সুরে বলল, সে যেদিন তুই যেদিন থেকে তুই বিয়ে করেছিস সেদিন থেকে। তবে বিয়ে না খাওয়ানোর তোর শাস্তি পাওয়া উচিত। আমি ট্রেনিংয়ে গেছিলাম, এসে শুনে এসে শুনি কামসারা। রিজভী আর নাফিস সহকর্মী হলেও তাদের মধ্যে গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। সেজন্য রিজভী আর ফারা বিষয়ে সবকিছু সে জানে, রিজভীর থেকে জেনেছে। নাফিস যাওয়ার জন্য বসা থেকে উঠল। রিজভী কাঁধে হাত রেখে বলল, ভাই জীবনটা খুব ছোট, যাকে কাছে পেয়েছিস তাকে আঁকড়ে ধর, নয়তো পরে আফসোস হবে। জানি ভাবির সাথে তোর আগে ঝামেলা ছিল, তাই বলে এখনো সেসব ধরে থাকতে হবে? সম্পর্ক হয়ে গেছে, সেটা গাঢ় হোক, ভাঙার কথা ভাবিস না। রিজভী নাফিসের কথা গভীরভাবে ভাবতে লাগলো। রাত গভীর হয়ে এসেছে। রিজভী বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। আকাশে আজ পূর্ণিমার চাঁদ, হালকা বাতাসে পর্দাগুলো দুলছে। মনটা অদ্ভুত রকমের ভারী লাগছে। নাফিসের কথাগুলো কানে বাজছে, ভাই জীবনটা খুব ছোট, যাকে কাছে পেয়েছি তাকে আঁকড়ে ধর, নয়তো পরে আফসোস হবে। রিজভী হঠাৎ করে গভীর একটা নিঃশ্বাস নিয়ে নিজে নিজেকে প্রশ্ন করলো, আফসোস হবে কিন্তু কেন? আমি কি সত্যি ফারাকে মেনে নিয়েছি, নাকি মেনে নিতে শিখেছি?
ওর প্রতি আমার কি আদৌ কোনো অনুভূতি জন্মাচ্ছে? চিন্তাগুলো ঝেড়ে ফেলে আবার ভেতরে ফিরে এলো। ফারা তখনও জেগে আছে, বেডের কোণে চুপচাপ শুয়ে আছে। মনে হয় যেন তার নিজের মধ্যে হারিয়ে গেছে। রিজভী ফারার দিকে তাকিয়ে বলল, তুমি ঘুমিয়েছ? ফারা একটু চমকে উঠে তাকালো না। রিজভী ধীর পায়ে এগিয়ে এসে বেডের পাশে বসলো। ফারা একটু সরে গেল। রিজভী সেটা লক্ষ্য করলো। ভেতরে কোথাও যেন একটা খোঁচা লাগলো। মুখটা শক্ত করে বলল, ভয় পাচ্ছ নাকি? ফারা মুখ নিচু করে বলল, না, ভয় নয়। তবে কি? ফারা কিছু বলল না, শুধু মাথা নিচু করে বসে রইল। রিজভী হালকা স্বরে বলল, তোমার কোনো অসুবিধা থাকলে বলতে পারো, আমি শুনবো। ফারা কিছুক্ষণ চুপ থেকে বলল, আপনার পছন্দের মানুষ কি ডাক্তার আফরিন? রিজভী অবাক হয়ে তাকালো। এই প্রশ্ন আসলে কোথা থেকে আসলো কোথা থেকে? সেদিন আপনার ফোনে মেসেজ দেখছিলাম। রিজভী একটু বিরক্ত হলো। আমি তুমি আমার ফোন চেক করেছিলে? ফারা কাঁপা কাঁপা গলায় বলল, না, শুধু স্ক্রিনে মেসেজ ভেসে উঠেছিল তাই দেখেছি। রিজভী দীর্ঘশ্বাস ফেলল। আমি আফরিন আমার পুরনো বন্ধু, ওর সাথে কিছু স্মৃতি জড়িয়ে আছে, তবে সেটা শুধু এই বন্ধুত্বের। ফারা ভ্রু কুঁচকে বলল, তাহলে সে কেন ভালোবাসার কথা বলল? রিজভী খানিকটা অবাক হলো ফারহার এই প্রশ্নে, নিজেও দ্বিধাগ্রস্ত হলো। সত্যি বলতে সে কখনো আফরিনকে ওইভাবে দেখেনি। আফরিন হয়তো একতরফা ভালোবেসেছে, আমি জানি না, তবে আমি ওকে কখনো ওই জায়গায় ভাবিনি। আর আমি তুমি জিজ্ঞেস করেছো কেন, তুমি কি জেলাস? ফারা একটু হালকা স্বরে বলল, আমি ভাবলাম হয়তো আমি আপনাদের মধ্যে এসে পড়েছি, আমাকে জোর করে বিয়ে করতে হয়েছে। রিজভী কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে ধীরে করে বলল, সবসময় পরিকল্পনা করে কিছু হয় না ফারা। কখনো কখনো পরিস্থিতি মানুষকে এমন কিছু করতে বাধ্য করে তা যা সে নিজেও চায় না। ফারা আর কথা বাড়ালো না, সে শুধু মাথা নিচু করে বসে রইল। রিজভী হঠাৎ করে বলল, তুমি কি আমাকে মেনে নিয়েছো? ফারা একটু অবাক হলো, ধীরে ধীরে বলল, আমি জানি না, ঘৃণা করতে পারি না, আবার ভালোবাসতে পারি না। রিজভী হালকা একটা হাসি দিল, তাহলে আমারও হয়তো একই জায়গায় তাহলে আমরাও হয়তো একই জায়গায় দাঁড়িয়ে আছি। ফারা কিছু না বলে চুপ করে রইল। রিজভী মৃদু স্বরে বলল, ফারা, সম্পর্কের উপর জোর করে কিছু চাপিয়ে দেওয়া ঠিক না, তবে এটুকু বলতে পারি আমি তোমার প্রতি অন্যায় করতে চাই না। ফারা মনে মনে ভাবল, তাহলে কেন এই দূরত্ব, কেন এই অবহেলা? রিজভী রাতের নিস্তব্ধতার ফারার মুখের দিকে তাকিয়ে রইল। মনে হলো যেন তার মনের গভীরে কোথাও একটু অনুশোচনা জন্মেছে। রাত গভীর হলেও ঘুম কারো চোখে নেই। ফারা রিজভীর কথা ভাবতে ভাবতে জানালার দিকে তাকিয়ে আছে। পূর্ণিমার চাঁদের আলো ছড়িয়ে গিয়েছে চারদিকে। মনে অজানা একটা ব্যথা কাজ করছে। রিজভী পাশে শুয়ে আছে, কিন্তু দুজনের মাঝে অদৃশ্য একটা দেয়াল। ফারা ঘুম থেকে উঠে দেখলো রিজভী নেই। বিছানা গোছানো ঘরে যেন রিজভীর কোনো অস্তিত্বই ছিল না। মনে হলো যেন একটা স্বপ্নের মধ্যে ছিল। একটু বিষণ্ণ মনে গোসল করে নিচে নেমে এলো। ফারা সকালে নাস্তা তৈরি করেছে। একটু পর সকলে নিচে নামলো। ডাইনিং টেবিলে রাত্রি হাসি মুখে বসে আছে। আনিস চৌধুরী আর আজহার রহমানও বসে আছেন। ফারা সালাম দিয়ে কাছে যেতে আজহার রহমান বললেন, ফারা মা, তুমি সকালে সকালে কত তাড়াতাড়ি উঠেছ? জি আব্বু, অভ্যাস আছে। রাত্রি হাসতে হাসতে বলল, ভাবি, আজ তোমার হাতে নাস্তা খাবো, সকালকের খাবার তো দুর্দান্ত ছিল।
ফারা মুচকি হেসে বলল, ঠিক আছে, আমি বানাচ্ছি। রিজভী হঠাৎ করে বাইরে থেকে বাসায় ঢুকলো। রুম থেকে দশ মিনিটে অফিসে যাওয়ার প্রস্তুতি নিয়ে আসলো। সবার সাথে কথা বিনিময় করে তার হাতঘড়ি ঠিক করতে করতে বলল, আজ হসপিটালে একটা ইমার্জেন্সি আছে, তাই তাড়াতাড়ি যেতে হবে। আজহার রহমান বললেন, খেয়ে যাও, না খেয়ে যেও না বাবা। রিজভী ফারার দিকে এক পলক তাকিয়ে বলল, না, আজ সময় নেই, ফিরেই খাবো। ফারা একটু দ্বিধায় পড়ে গেল। কিছু বলার আগে রিজভী বের হয়ে গেল। তার মুখে কোনো অনুভূতির ছাপ নেই। ফারা চুপচাপ দাঁড়িয়ে রইল। রাত্রি ফারার সাথে গল্প করতে করতে হঠাৎ বলল, ভাবি, তুমি কি জানো ভাইয়ার রাগটা বাইরে থাকলেও মনটা একদম নরম। এবার এসে ভাইয়ার চোখে তোমার জন্য রাগ ক্ষোভ কিছুই দেখতে পাচ্ছি না। ধীরে ধীরে তোমাদের প্রেম দেখার পালা। রাত্রি দাঁত চেপে ধরে হেসে বলল। ফারা বোধহয় লজ্জা পেল। কি যে বলছো, হয়তো ভালো ব্যবহার করেছে একসাথে থাকার জন্য, নিজের লাভের জন্য। শিওর তো না, হতেও পারে ভাইয়ার মনেও তোমার কথা মনে পড়ে, তোমার কথা ভাবে, কিংবা একসাথে থাকতে থাকতে কোনো অনুভূতিও জন্মে গেল। বলা তো যায় না কখন কার জন্য মনে অনুভূতি জন্ম নেয়, তা নিশ্চয়তা নেই। সুস্মিতা, নয়না, তন্ময়, শুভ ওরা চারজন ভার্সিটিতে এসেছে, শুধু ফারা আসেনি। শুভর অবাধ্য চোখ দুটো ফারাকে দেখতে চাচ্ছে, অবাধ্য মন তাকে ঘিরে থাকতে চাচ্ছে, কিন্তু শুভ নিজেকে কন্ট্রোল করে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করছে, কিন্তু পারছে না। তার মন বলে ভালোবাসতে না পায়, কিন্তু দূর থেকে ভালোবাসতে কিংবা দেখতে তো দোষ নেই। যদিও দোষ থেকেও তাকে যেন মানতে চায় না। তন্ময় আর সুস্মিতা ঝগড়া লেগে গেছে। তন্ময় কোনো মেয়ের সাথে ফ্লার্টিং করতে গিয়ে বলে এসব সুস্মিতা তাকে নাম্বার দিয়েছে। এদিকে নয়না শুভর পাশে বসে ওদের আড়ালে শুভর হাতের উপর দুটো আঙুল রেখে বলল, ফাহা ফারহাদের বাসায় যাবি? শুভ তড়িৎ বেগে নয়নার দিকে তাকালো। নয়না হাসলো। শুভর অবাক হওয়া দেখে বলল, চোখের তৃষ্ণা আর মনের তৃষ্ণা দুটো বড় কঠিন তৃষ্ণা। না দেখলে না কাছে পেলে চোখের এবং মনে দুটোরই মৃত্যু ঘটে। শুভ উত্তর দিল, এত বুঝদার হলি কবে? তাছাড়া ফারা এখন একা নয়, তার বাসায় যাওয়া কেউ স্বাভাবিকভাবে নিবে না। এমনিতে তিনি সেরকম মানুষ। রিজভী ভাইয়াকে যতটা খারাপ ভাবতাম তিনি ততটা খারাপ না। সেদিন গিয়ে কথা বলে বুঝেছিলাম। প্রথমে ভাবতাম ফারা ওনার সাথে থাকলে ভালো থাকবে না, কিন্তু এখন ভাবি সে ভাবনা ভুল হতে পারে। একদিকে মানুষ চিনলে মানুষ চিনতে প্রথমে ভুল করলেও দ্বিতীয়বার করি না। মানুষ নজর আর ব্যবহার দেখলে বোঝা যায় কে কেমন। শুভর কল এলো, ফোন হাতে নিয়ে একটু দূরে গেল। নয়না তাকিয়ে থাকলো, মনে মনে ভাবছে সে তাকে চায় আর আমি তাকে চাই। কয়েকদিন হেঁটে গেছে, কয়েকদিন কেটে গেছে। সেদিন সকালে আজহার রহমান ও আনিস চৌধুরী চলে আসে নিজেদের বাসায়। থেকে যায় শুধু রাত্রি। আনিস চৌধুরী বলে আসেন কয়েকদিন পর আবার আসবেন। সেদিন রাতে রিজভী বাসায় ফিরে ক্লান্তভাবে সোফায় বসলো। চোখ বন্ধ করে বসে রইল। মুখের আদল দেখে মনে হচ্ছে শরীর ক্লান্ত। ফারা এক গ্লাস ঠান্ডা পানি এনে দিল। রিজভী চোখ খুলে পানির গ্লাসটা হাতে নিল। পানিটুকু খেয়ে পড়লো, পা বাড়ালো রুমের দিকে। ফারা পিছু ডাকলো, খাবেন না? রিজভী কোনো উত্তর দিল না। খাবো না উত্তর দিল, কোনো মতো উত্তর দিল খাবো না। তারপর উপরে চলে গেল। তাদের সম্পর্কে তেমন উন্নতি না হলেও ঝগড়া রাগ এটা কমেছে। ফারা আজকাল মানুষের প্রতি কিছু একটা অনুভব করে। রিজভী যাওয়ার দিকে তাকিয়ে মনে হচ্ছে কিছু হয়েছে। ফারা পিছু পিছু উপরে গেল। রুমে যেতে দেখলো রিজভী মাথা ধরে বসে আছে। ফারা জিজ্ঞেস করল, কিছু হয়েছে আপনার? রিজভী মাথা ঝাঁকালো, কিছু হয়নি। মুখ ফুটে বলে উঠল, লাইটটা অফ করে দাও তো, ঘুমাবো। ফারা রিজভীর কথা শোনা মাত্র লাইট অফ করে দিল। রিজভী শুয়ে পড়ল, তার পাশে ফারাও শুলো। দেখে বোঝা যাচ্ছে রিজভীর কিছু হয়েছে, কিন্তু উনি বলতে নারাজ। তাই ফারা জোর করতে পারছে না, কারণ জোর করার মতো সম্পর্ক এবং অধিকার কোনোটাই তার নেই। ফারা ঘুমিয়ে পড়েছিল, কিন্তু হঠাৎ কারো কাতরাতে কাতরানোর আওয়াজে শুনে ঘুম ভেঙে যায়। ঘরের ভেতর নীরবতা, শুধু জানলা দিয়ে হালকা বাতাস ঢুকছে। হঠাৎ ফারা ঘুম থেকে চমকে উঠে বসে পড়ল। পাশে রিজভী বালিশে মুখ চেপে কাতরাচ্ছে। কি হয়েছে আপনার? ফারা অতিরিক্ত আতঙ্কিত কণ্ঠে জিজ্ঞেস করলো। মাথা মাথাটা ফেটে যাচ্ছে। রিজভী গলায় অসহ্য যন্ত্রণা ছাপ। ফারা দ্রুত উঠে লাইট জ্বালালো। রিজভী কপালে ঘাম জমে গেছে, চোখ বন্ধ করে ব্যথা ছটফট করছে। আপনার মাইগ্রেনের সমস্যা আছে? রিজভী মাথা নাড়ালো। ফারা তাড়াতাড়ি গ্লাসে ঠান্ডা পানি এনে কপালে পট্টি দিল। ফারা জানে রিজভীর মাইগ্রেন যখন ওঠে তখন মাথার একপাশে তীব্র ধড়ফড়ানি আর চাপ ধরে। অনেক সময় আলো, শব্দ বা গন্ধও সহ্য হয় না। হরমোনের পরিবর্তন, মানসিক চাপ আর ঘুমের অভাবে মাইগ্রেন আরও বাড়িয়ে দেয়। আপনি শুয়ে থাকুন, আমি ওষুধ নিয়ে আসছি। ওষুধ কোথায় আছে বলেন? ফারা কোমল হাতে কপালে হাত বুলিয়ে দিল। আলোটা নিভিয়ে দাও আগে, মাথাটা ফেটে যাচ্ছে। ওষুধ ড্রয়ারে আছে, রাতে খেয়েছি, তবুও কমছে না। ফারা দ্রুত আলোটা নিভিয়ে দিল। অন্ধকারে একটু আরাম পেল রিজভী। ফারা ঠান্ডা পানির পট্টি আলতোভাবে কপালে চেপে ধরে থাকলো। শরীরে জ্বরও এসেছে। ফারা ড্রয়ার থেকে ওষুধ এনে রিজভীকে খাইয়ে দেয়। রিজভী ব্যথায় মাথা চেপে ধরে আছে। ফারা মুখে আতঙ্ক। আপনি শ্বাসটা ধীরে নেন, আমি পাশে আছি। রিজভী কিছু বলল না। মাথা থেকে হাতটা নামিয়ে ফারা হাতটা শক্ত করে ধরে রাখলো। ফারা বুঝতে পারলো এই ব্যথার সামনে রিজভী কতটা অসহায় হয়ে পড়েছে। প্রায় তিরিশ মিনিট পর বোধ হয় রিজভীর মাইগ্রেনের ব্যথা কমলো, কিন্তু জ্বর কমলো না। একসময় রিজভী প্রায় নিস্তেজ হয়ে ফারার কোলে গা এলিয়ে দিল, যার কারণে ফারা রিজভীর শরীরের ভার সইতে না পেরে বেডে পড়ে যায়। ফারা উঠার চেষ্টা করে রিজভীকে ঠিক করে শুইয়ে দেয়, কিন্তু নিজে তার বাঁধনে আটকে পড়ে যায়। চেষ্টা করেও বেরোতে পারে না। রিজভী শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে, চোখ দুটো তার বন্ধ। ফারা সেদিকে তাকালো। এই প্রথম রিজভীর কাছাকাছি আসা এবং প্রথম ছোঁয়া পাওয়া। তবে এই কাছাকাছি আসা অসুস্থতার জন্য, অজ্ঞানে নয়। তার রাত যত গভীর হলো, হঠাৎ ঘুমের ঘোরে রিজভী নড়ে চড়ে জড় করে মুখ ডুবালো ফারার কাঁধে। ফারা শিউরে উঠল, সরে আসতে চাইলে রিজভী হাত ধরে ফেলে আদো আদো জ্বরের কষে করে ফিসফিস করে বলে, আমি তারে কাছে চাই নাকি দূরে ঠেলতে চাই তা নিজেও বুঝতে পারি না। অথচ আজকাল সে আমার মনের অন্তরাল অন্তরালে সবসময় ঘুরপাক খায়। সেটা কি লাভ নাকি এক্সট্রাকশন, কি দেব নাম?